প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আড়ং থেকে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এসেছি। এখানে অষ্টম শ্রেণী পাশেই আপনারা আবেদন করতে পারবেন। এমন বিজ্ঞপ্তিতে অনেকেই কমেন্ট করে বলেছেন এমন বিজ্ঞপ্তি দিলে সঙ্গে সঙ্গে দেওয়ার জন্য। আজকের বিজ্ঞপ্তিতে আপনারা অষ্টম শ্রেণী থেকেই এখানে আবেদন করতে পারবেন। আড়ংয়ের নিয়োগ বিজ্ঞপ্তি দেখার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু অনেকেই আবেদন করে ফেলেন, কারণ হচ্ছে এখানে যারাই কাজ করেন তাদের কিন্তু সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকের বিজ্ঞপ্তিতে অনেক অনেক সুবিধা রয়েছে। চলুন দেখে নিই কি কি সুবিধা রয়েছে। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আড়ংয়ে ড্রাইভার পদে কি কি সুবিধা দেওয়া হবে? সুবিধা দেওয়া হবে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী। আপনারা এত প্রশ্ন করেন, এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাদের ভিডিও দেখে অনেকেই চাকরি পেয়েছেন। এটা আমাদের জন্য আনন্দের, কিন্তু দুঃখের বিষয় বেশিরভাগ মানুষই সাবস্ক্রাইব করেন না। এখন থেকে যারা সাবস্ক্রাইব করবেন তাদের কমেন্টের রিপ্লাই আমরা দ্রুত দেব, তাই দেরি না করে এখনই সাবস্ক্রাইব করুন Shohoj Solution. প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেদেরকে সবাইকে Shohoj Solution থেকে স্বাগতম। আজকে আরও একটি নতুন বিজ্ঞপ্তি নিয়ে এসেছি আড়ং থেকে, যেখানে কিনা আপনারা অষ্টম শ্রেণীতেই আপনারা আবেদন করতে পারবেন। চলুন দেখে নিই আড়ংয়ে কোন পদে নিয়োগ দেওয়া হচ্ছে, দায়িত্ব কি কি রয়েছে এবং কিভাবে আপনারা আবেদন করলে আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। জনবল নেবে আড়ং, অষ্টম শ্রেণীর পাশেই আবেদন। পোশাক প্রস্তুতকারক ও বিপণন প্রতিষ্ঠান আড়ংয়ে ড্রাইভার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী পনেরো জুন পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা কিন্তু পনেরো জুন পর্যন্ত বসে থাকবেন না, আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। প্রতিষ্ঠান নাম আড়ং, বিভাগের নাম যানবাহন বিভাগ, পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা নির্ধারিত নয়, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী। অন্যান্য সুবিধা শুরুতে বলে দিয়েছি, আবারও বলে দিয়েছি, সুবিধা দেওয়া হবে প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বীমা সুবিধা এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী। তার আগে বলে দিচ্ছি, যারা আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলটিতে প্রতিনিয়ত সরকারি, বেসরকারি, পার্ট টাইম, অভিজ্ঞতা ছাড়া চাকরি ইত্যাদি বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয়। আপনারা চাইলে যে কোনো বিজ্ঞপ্তিটি দেখে এখানে আবেদন করতে পারবেন এবং আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। তারপর রয়েছে বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ই এখানে কিন্তু আবেদন করতে পারবেন। বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা।
চাকরির দায়িত্বসমূহ। প্রিয় চাকরির প্রত্যাশী ভাই বোনেরা, চলুন দেখে নেই আড়ংয়ে ড্রাইভার পদে কি কি কাজ রয়েছে। কাজ রয়েছে যাত্রী ও মালবাহী পরিবহনের সেবার মান ও নিরাপত্তা শতভাগ নিশ্চিত করা, নিয়মিত গাড়ির রক্ষণাবেক্ষণ করা এবং গাড়ির ভিতর বাহির পরিষ্কার নিশ্চিত করা, গাড়ির লগ বই সংগ্রহ করা এবং গাড়ির কাগজপত্র নবায়ন বিষয়ে কর্তৃপক্ষকে অবহিত করা, দুর্ঘটনা প্রতিরোধে সচেতন থাকা ও যে কোনো পরিস্থিতিতে দুর্ঘটনা কবলিত হলে পরিস্থিতি অনুযায়ী মোকাবেলা করা, শতভাগ ট্রাফিক নিয়ম মেনে গাড়ি চলা এবং লোকাল রাস্তা ও বিকল্প পথ সম্পর্কে নিয়মিত খবর রাখা, কার্যক্ষেত্রে সততা ও দক্ষতা বজায় রাখা, সমস্ত কর্মীদের প্রতি যথাযথ সম্মান প্রদর্শন করা ও ভালো আচরণ বজায় রাখা। আমি আপনাদেরকে চাকরির দায়িত্ব বলে দিয়েছি, আপনাদের দরকার হলে দায়িত্বগুলো আরও একবার ভালোভাবে পড়ে নেবেন। তারপরে যে অভিজ্ঞতা থাকতে হবে পাঁচ বছর। আবেদনের শেষ সময় পনেরো জুন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদন নিয়ম হচ্ছে আগ্রহীরা এখানে ক্লিক করে বিডি জবস করে আবেদন করতে পারবে। চলুন প্রিয় প্রত্যাশী ভাই বোনেরা, দেখে নিই আড়ংয়ের ড্রাইভার পদে কিভাবে আপনারা আবেদন করবেন। এই যে লিঙ্কটি রয়েছে এটি আপনার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। বিডি জবস সিলেক্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবস ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। তখন আপনাকে দেখে নিতে হবে এটি আড়ংয়ের পদটি রয়েছে কিনা। যদি পেয়ে যান তাহলে ভিতর তথ্যগুলো ভালোভাবে একবার পড়ে নেবেন। পড়ার পর এই যে দেখুন আবেদন করে এখানে প্রত্যাশিত বেতন চাওয়া হবে, যেহেতু এখানে বলাই আছে অভিজ্ঞতা পাঁচ বছর কিন্তু শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী, তাই আমি এখানে বসিয়ে দিচ্ছি বেতন বিশ হাজার টাকা। আপনারা বিশ থেকে পঁচিশ হাজারের মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। তারপর রয়েছে একটি সতর্কবার্তা, আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। BD jobs dot com limited চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানির নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীদের ভিতর যোগাযোগের মাধ্যম মাত্র। উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি, যদি পড়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আবেদন এখানে ক্লিক করলেই আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। আবেদন করতে যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে দিবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং একটি শেয়ার করে দিবেন আপনার সেসব বন্ধুদের যারা কিনা চাকরি খুঁজছে। তার সাথে আমাদের Shohoj Solution ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে চাপ দিয়ে রাখবেন, যাতে করে আমরা ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনার এখানে চলে যায় নোটিফিকেশন। ধন্যবাদ।